হ্যালো বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আমাদের কাছে আজকে নতুন কিছু থ্রীপিছ কালেকশন এসেছে, বাচচা ঘারারা। আমি একে একে দেখাবো বাচচা ঘারারাগুলো। দেখুন, এটা হচ্ছে একটা অরেঞ্জ কালার একটা বাচচা ঘারারা। আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আমি কষ্ট করে ভিডিও বানাই, বাট আপনারা কেউ লাইক সাবস্ক্রাইব করেন না, মনটা খুব ভেঙে যায়। যাই হোক, এই বাচচা ড্রেসগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এগুলো সব নতুন কালেকশন। এটা হচ্ছে অ্যান্টিক ব্লু, আর এর আগের যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে খয়েরি কালার। এগুলো আপনার সম্পূর্ণ মিরর ওয়ার্ক, সম্পূর্ণ মিরর ওয়ার্ক। আর এটা আসছে হালকা কাজের মধ্যে, এটা হচ্ছে অ্যান্টিক কালারের মধ্যে, যেটা আমি এখন আপনাদেরকে খুলে দেখাবো। আর এই যে এখানে আছে আপনার, এই যে আমি আপনাকে দেখাচ্ছি এই যে কালারটা, এই কালারটা অনেক সুন্দর। হ্যাঁ, এই যে আমি এখন ড্রেসগুলো খুলছি, দেখুন এটা সম্পূর্ণটা হচ্ছে সুতার কাজের উপর হালকা স্টোন করা। আর এই যে এটা ঘারারাটা পুরোটা হচ্ছে গর্জিয়াস। এই যে দেখুন, এই যে পুরোটা ঘারারা হচ্ছে গর্জিয়াস। হ্যাঁ, আর এই কাপড়টা হচ্ছে সম্পূর্ণ চিনন সিল্কের উপর। এটার প্রাইসটা আমরা বলে দিব। এটা হচ্ছে ওড়নাটা, এটার ওড়নার পারে কাজ। এটা হচ্ছে পুরোটা জামা। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 4200 টাকা। হ্যাঁ, এখন বর্তমান ডিসকাউন্ট প্রাইস 4200 টাকা। একদম অরিজিনাল, একদম অরিজিনাল অথেন্টিক ইন্ডিয়ান, এটাতে কোনো ভুল নাই। আমি আপনাকে এটার ফিনিশিংটাও দেখাই দিচ্ছি। দেখুন, এটার ফিনিশিংটা দেখুন, একদম মানে কোনো সুতা টুতা কিছু থাকবে না। আর এটার ভিতরেটা হচ্ছে যে ফলস দেওয়া আছে, বাটারফ্লাই, একদম সফট। আর এটার যে ভিতরের যে ফিনিশিংটা, এই দেখুন আমি দেখাচ্ছি, যে ভিতরে যে ফিনিশিংটা, এটা হচ্ছে একদম সুতার কাজে। দেখুন, মানে গায়ে লাগার কোনো চান্স নেই। যাদের অ্যালার্জির কোনো সমস্যা আছে তারা এই ড্রেসগুলো নিয়ে পরতে পারবেন। আর ড্রেস লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে যোগাযোগ করবেন।